ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ইনটেক ফ্রেশ থান, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়না। এটা মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম রং কালার গ্যারান্টি হবে। আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় এগুলো।
জি, টু পার্টের গজ কাপড়।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে। আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 2.5 গজ হবে ওড়নাটা।
জি জি
সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন পাবেন ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড় এগুলো।
জি
হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে এটা আড়াই হাত পানা ভেক্সি, দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব ধরনের মাল পেয়ে যাবেন এক জায়গায়।
জি আমাদের
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে হয়েছে ডিজিটাল টু পার্ট, 2.5 হাত বহরের ফ্লেক্সিবল এবং 2 হাত বহরের সুতি, এই কালেকশনগুলো দেখাবো।
গজ।
আমাদের কাছে হিউজ কালেকশন আছে আজকে।
আচ্ছা ভাই, গজ কাপড়ের প্রিন্টের যত কালেকশন লাগে আপডেট ডিজাইনের সব কালেকশন পাওয়া যাবে?
জি জি জি, এবং ভালো একটা ডিসকাউন্টে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা হয়েছে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে হবে প্রথম। মাধবদী বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সায় করে যে গরুর হাট, ম্যানচেস্টার চত্বর অথবা সিএনজি স্ট্যান্ডে যাব। এখানে এসে আমাকে কল করলেই আমি রিসিভ করবো আর কি। আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা বস্ত্রালয়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
আমাদের থেকে হয়েছে আপনার যারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে চান তারা হয়েছে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে অথবা 100 গজ।
যে কোনো ডিজাইনের যে কোনো রেটের প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাইটে 100 গজ অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি, 10 গজ করে কেটে কেটে, জি জি, মিনিমাম 100 গজ নিতে হবে আর কি।
শুধু 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
জি জি, 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে, আমরা মাল পাঠিয়ে দেবো নিজ দায়িত্বে।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
জি জি জি, আমাদের মালের হচ্ছে প্রতিটা ডিজাইনের আপনার রং কস গ্যারান্টি থাকবে। যদি মনে হয় যে রং কস যায় এরকম কিছু হলে অবশ্যই মাল রিটার্ন।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা শুরু করতেছি প্রথম ডিজিটাল দিয়ে, ডিজিটাল টু পার্টটা দিয়ে।
ডিজিটাল প্রিন্টের টু পার্ট, একদম ইনটেক থান।
জি জি জি, ইনটেক থান।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ইনটেক ফ্রেশ থান।
জি জি, ফ্রেশ থান।
এটা হবে কি বডির কাপড়? এটা
জি, এটা হচ্ছে বডি, আর এটার মধ্যে হচ্ছে আপনার যেটা ওড়নাটা দেখাই,
ভাই এগুলো টু পার্টের কি কি কোম্পানির কাপড় থাকবে ভাই?
আমাদের কাছে থাকবে রাজন্য।
সব রাজন্য মাল।
জি জি, রাজ,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়না। এটা
জি, এটার ওড়না হবে এটা, এবং 100% রং কস গ্যারান্টি থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 85 টাকা, আমরা হচ্ছে যেহেতু বলছি ডিসকাউন্ট দেবো, এটা দিচ্ছি মাত্র 82 টাকায়।
মাত্র 82 টাকা গজ টু পার্টের গজ কাপড় ভাই।
জি জি, এই যে দেখেন আরেকটা কালার, চমৎকার একটা কালার।
দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম রং কালার গ্যারান্টি হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় এগুলো।
জি, টু পার্টের গজ কাপড়।
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে ধোয়ার পরে এরকম কালার থাকবে তো ভাই?
জি জি অবশ্যই।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, আড়াই গজ হবে ওনাটা।
জি জি, এটা মাত্র 82 টাকা গজ দিতেছি আমরা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 82 টাকা গজ। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং সব আপডেট ডিজাইন হবে এগুলো।
জি, আমাদের কাছ থেকে হচ্ছে প্রতি সপ্তাহে আপনারা আপডেট সব কালেকশন পাবেন।
বডি এবং ওড়না দুটো ম্যাচিং থাকবে এগুলো।
জি, ম্যাচিং থাকবে, দুইটাই ম্যাচিং থাকবে। এটা টু পার্ট ডিজিটালের,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 82 টাকা গজ।
অনলি 82 টাকা গজ।
আমাদের এমনিতে রেগুলার প্রাইস 85, কিন্তু আমরা ডিসকাউন্ট এখন দিতেছি 82 টাকা গজে,
প্রত্যেক গজে আপনার পাইকারি থেকেও 3 টাকা গজে স্যার।
3 টাকা করে ছাড়।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, হলুদ কালারের মধ্যে এগুলো কি প্রত্যেক থান থেকে কি কালার থাকবে কি ভাই?
জি জি, প্রতিটা থানেরই আমাদের কাছে হচ্ছে 2টা 3টা করে কালার পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করে কালার থাকবে এবং প্রিন্ট থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো। এটা হবে ওড়না। এটা
জি, প্রতিটা ডিজাইনেরই আপনারা 3টা 4টা করে কালার পেয়ে যাবেন, যদিও ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না আসলে।
আমরা একটা দুইটা কালার দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
জি, বা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল করলে।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র 82 টাকা গজ।
জি, মাত্র 82 টাকা গজ। ওইটার ওড়নাটা যদি দেখাই,
সেই যে এটা ওড়নাটা দেখেন, সব একদম ইনটেক ফ্রেশ থান, মাত্র এগুলো পট্টি খোলা হইতেছে এগুলো। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত ওড়না হবে আড়াই গজ এগুলো, 82 টাকা গজ।
মাত্র 82 টাকা গজ।
দেখেন সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন পাবেন ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড় এগুলো।
জি, এটা বটি।
এটা হবে বডি। এটা এই যে ওড়নাটা দেখেন, একদম গর্জিয়াস কালারের মধ্যে বডি এবং ওড়না ম্যাচিং করা থাকবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
জি, মাত্র 82 টাকায় দিতেছি এটা রেগুলার প্রাইস থেকে।
অনলি 82 টাকা গজ, ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
জি, ডিজিটাল প্রিন্টের টু পার্ট, আমাদের রেগুলার প্রাইস থেকেও 3 টাকা করে কমে দিচ্ছি এখন।
ওনাদের গোডাউন আছে, গোডাউনও ভরপুর কালেকশন আছে, আমরা গোডাউন থেকেও দেখাবো।
হিউজ কালেকশন আছে, আপনারা দেখা দিব।
দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মিডিয়াম প্রিন্ট হবে এগুলো।
জি,
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে আড়াই হাত পানা ভেক্সি?
এটার ভিতরে হচ্ছে আপনার রাজন্য আছে বা কিছু পাকিজা প্রিন্টও আছে।
রাজন্য পাকিজা দুইটা মিক্সিং থাকবে।
জি, রং কস 100% গ্যারান্টি থাকবে।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কিন্তু সব নতুন ডিজাইন, নতুন প্রিন্ট, যা অন্য কোথাও পাবেন না এগুলো।
জি, প্রতিটা ডিজাইনেরই কিন্তু 2-3টা করে কালার আছে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিতেছি মাত্র 66 টাকা গজে।
অনলি 66 টাকা।
জি, এটার ভিতরে কিন্তু আমরা ডিসকাউন্ট হিউজ দিতেছি, কারণ এটা কিন্তু রেগুলার 72-73 টাকা বিক্রি হয়।
দেখেন মাত্র 66 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি। এগুলো কি রং কালার থাকবে তো ভাই এগুলো?
জি, 100% গ্যারান্টি।
ভাই এগুলো কি কোনো রিজেক্ট বা মিসপ্রিন্ট আছে নাকি ভাই? আপনি এত কমে দিতেছেন জানো ভাই?
না, এটা একদম ফ্রেশ। হ্যাঁ, আরেকটা প্রশ্ন কিন্তু কাস্টমারের থাকতেই পারে যে কমে দেওয়ার কারণ কি এটার ভিতরে কি কোনো সমস্যা আছে বা এটার বডি পাতলা বা রং যাইতে পারে, এরকম কোনো কিছুই না, আপনারা নিশ্চিন্তে নেবেন যে কোনো।
জি জি, মাল আপনারা হাতে নেবেন, হাতে পায়ে আপনারা চেক করে দেখবেন, যে কোনো ধরনের সমস্যা মনে হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
জি জি অবশ্যই আমরা 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
এই দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে কিন্তু একদম ইউনিক এবং কালারফুল। এগুলো আড়াই হাত পানা ভেক্সি মাত্র অনলি 66 টাকা।
মাত্র 66 টাকা।
কোম্পানি থাকতেছে পাকিজা এবং রাজন্য।
পাকিজা রাজন্য
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানা ভেক্সি মাত্র কত টাকা করেছেন ভাই?
মাত্র 66 টাকা গজ।
অনলি 66 টাকা গজ। যার যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি
অনেক সুন্দর ছোট প্রিন্টের মধ্যে হিজাব বা মেক্সি যারা বানাতে চান তাদের জন্য এগুলো কিন্তু কালেকশন হবে, অনেক সুন্দর কালেকশন হবে। ছোট প্রিন্ট, কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে।
জি, আমাদের কাছে এটার হিউজ স্টক আছে, আমরা অল্প কিছু দেখাইতেছি, সব দেখানো তো আর পসিবল না।
ছোট প্রিন্ট কিন্তু আছে অনেকগুলো, আমরা শুধু কয়েকটা ডিজাইন দেখাবো।
এই যে দেখেন ছোট প্রিন্টের ভিতরে
দেখেন ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। দেখেন আড়াই হাত পানা ভেক্সি ছোট প্রিন্ট, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 66।
অনলি 66 টাকা গজ।
জি, এটা কিন্তু আমরা এটার ভিতরে কিন্তু ডিসকাউন্টটা একটু বেশি দিতেছি বেক্সিটার ভিতরে।
আচ্ছা, এগুলো 72 টাকা, 75 টাকা বা 70 টাকা থাকে,
জি জি, ওইটা আমরা দিতেছি মাত্র 66 টাকায়।
মানে গজে প্রায় 4 থেকে 6 টাকা ডিসকাউন্ট।
জি
হাতে না পাবো তো বুঝতে পারবে না যে এটা আড়াই হাত পানা ভেক্সি, দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা অরিজিনালি হবে আড়াই হাত পানা ভেক্সি।
জি জি,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আমাদের মাত্র 66 টাকা।
অনলি 66 টাকা গজ, একদম ডিজিটাল প্রিন্টের মতো এগুলো।
আমাদের কাপড়টা বেক্সিটা কিন্তু হয়েছে যেমন কালারফুল তেমনই কোয়ালিটিফুল।
দুই হাত পানা প্রিন্টের গজ কাপড়। কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হবে ভাই কাশ্মীরি।
সব কাশ্মীরি।
আমাদের দুই হাত বহরে কিন্তু যথেষ্ট পরিমাণ কোয়ালিটিফুল এবং রং কষ পাকা, 100% গ্যারান্টি থাকবে।
দেখেন
এই যে আরেকটা কালার,
দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 55 টাকা, আমরা দিতেছি 2 টাকা কম 53 টাকায়।
53 টাকা গজ। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব ধরনের মাল পেয়ে যাবেন এক জায়গায়।
জি আমাদের জি হিউজ স্টক আছে আমার কাছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র দিচ্ছে 53 টাকায়।
53 টাকা গজ। অনেক সুন্দর কালারফুল মাল এগুলো। ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, ছোট মিডিয়াম দুইটা মিক্সিং হবে এটা।
জি জি, আমাদের কাছে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সবই আছে। আড়াই হাতের ভিতরে যারা সাদা, যাদের সাদা লাগে, সাদা প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে কিন্তু সাদাও নিতে পারবেন। এই যে দেখেন সাদা যদি দুই একটা কালেকশন দেখাই আমরা, এই যে দেখেন।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে যারা সাদা নিতে চান হিজাব বা মিক্সির জন্য, এগুলো মূলত হিজাবের জন্য অনেক সুন্দর কালার হয় এগুলো।
হ্যাঁ জি জি জি, আমাদের কাছে সাদাও পেয়ে যাবেন, সাদাও আমাদের কাছে সবসময় হিউজ স্টক থাকে।
এই দেখেন বল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এটা। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটাও সেম 66 টাকায় দিতেছি।
অনলি 66 টাকা গজ।
জি, আমাদের কাছে কিন্তু এই সাদার ভিতরে প্রতিটা ডিজাইনে 4টা করে কালার পাবেন।
চারটা করে সেটিং কালার হবে।
জি, সেটিং কালার পাবেন যদি
দেখেন সাদার মধ্যে চারটা করে সেটিং কালার থাকবে, যার যেটা চয়েস ওটাই আপনারা নিতে পারবেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
66 টাকায়। বয়েল পপলিন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন ওটাও। আমাদের হচ্ছে বয়েল যেটা মার্শালাইজ 1 নাম্বারটা, ওটা আমরা 54 টাকায় দিতেছি। পপলিন জি সব কালারই পেয়ে যাবেন।
যত কালার লাগে সব কালার পেয়ে যাবে। পপলিনটা
পপলিনটা দিতেছি আমরা 54 টাকায়।
এগুলো একদম ফিক্সড পাইকারি রেট।
জি, এটা ফিক্স, ওটা মেন শোরুম আর এটা হচ্ছে আমাদের গোডাউন প্লাস আরেকটা শোরুম আর।
এখানে সব ধরনের মাল স্টক রাখেন,
জি জি, এখানে 2 হাত ভর, 2.5 হাত ভর, আপনার আমার ডিজিটাল সব এখানে আমাদের কাছে।
থরে থরে সাজানো আছে এখানে, হাজার হাজার গজের মাল এখানে স্টক করা আছে এখানে, সব একদম ইনটেক ফ্রেশ থান এগুলো।
জি, এই যে এই পাশে আছে এই যে।
দেখেন এগুলো সব একদম ইনটেক থান, এগুলো গোডাউনে স্টক করা আছে।
জি
এগুলো আপনারা হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন নিতে পারবেন, একদম পাইকারি রেটের চেয়েও কম দামে নিতে পারবেন।
জি, এখান থেকে যদি আমি দুই একটা কালেকশন দেখাই আপনাদের।
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়, অনেক সুন্দর কালারফুল হবে।
জি জি
এগুলো কিন্তু সব আপডেট ডিজাইন একদম। দেখেন এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়, ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
জি, এটা মাত্র 82 টাকায় দিতেছি আমরা
অনলি 82 টাকা গজ। দুই হাত পানার এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন হবে। এগুলো একদম ইনটেক ফ্রেশ থান, একদম ইনটেক ফ্রেশ থান, পলিও খোলা হয় না এখন পর্যন্ত।
আমাদের কাছে।
এগুলো কি সরাসরি কারখানা থেকে হবে নিয়ে আসছেন?
জি, এগুলো শুধু আইনা এই জায়গায় রাখা হয়েছে।
সরাসরি কারখানা থেকে এখানে স্টক করা হয়। এখানে দেখেন এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব চয়েসফুল কালার।
জি, এই যে দেখেন
এগুলো
প্রতিটা ডিজাইনের কিন্তু এই যে তিনটা চারটা করে কালার থাকবে।
সেটিং কালার হবে, তিনটা চারটা কালার থাকবে।
এই যে আরেকটা কালার যদি দেখাই,
এগুলো শুধু কালার চেঞ্জ হবে, ডিজাইন এক থাকবে। মাত্র কত টাকা গজ ভাই?
এটা দুই হাত ভরটা দিতেছি আমরা মাত্র 53 টাকায়।
অনলি 53 টাকা গজ।
জি জি, এটা পাইকারি ফিক্সড রেট।
এগুলো সব একদম পাইকারি ফিক্সড রেট।
আর যারা হচ্ছে থানে থানেও নিতে চান আমাদের থেকে থানে থানেও নিতে পারবেন।
মানে কেউ যদি পুরা থান নিতে চায় তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে কি আরো ভাই?
জি, ডিসকাউন্ট তো আমরা এমনিতেই দিতেছি, তারপরও চেষ্টা করবো আর কি।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে।
কালার
এগুলো সব নতুন ডিজাইন আসছে এগুলো।
যে নতুন ডিজাইন, আবার যারা দেখা গেছে একটু স্ট্যান্ডার্ড, এগুলো মাত্র দিতেছি আমরা 66 টাকায়,
আড়াই হাত পানা ভেক্সি এগুলো কত করে দিচ্ছেন ভাই? অনলি 66 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 66 টাকায়।
অনলি 66 টাকা গজ। প্রিভিউয়ার্স, এখানে দুই হাত পানা, আড়াই হাত পানার অসংখ্য হাজার হাজার কালারের ফ্রেশ গজ কাপড় পাওয়া যাবে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।